আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে একটা নতুন এবং বাস্তব ঘটনা নিয়ে হাজির হয়েছি। গত 17ই জানুয়ারি 2024 রোজ শুক্রবার দিবাগত রাত 8টার পর একটি ছেলে আরেকটি মেয়েকে নিয়ে সারাদিন ঘোরাফেরা করে। তারপর তারা শারীরিক সম্পর্ক সৃষ্টি করার জন্য পাশেরই একটি জঙ্গলে তারা যায়, কিন্তু তাদের সেই ইচ্ছা পূর্ণ হয়নি। আপনারা ভিডিওর বাম পাশে যে মেয়েটাকে দেখছেন এটাই সেই মেয়ে, আর ডান পাশে যে ছেলেটিকে দেখছেন এটাই সেই ছেলে। ওর একটা স্ত্রী আছে, এমনকি একটা ছেলে আছে। এই ছেলের ছবিটাও আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এই ছেলের স্ত্রী বিভিন্ন জায়গায় যেখানে থাকে সেখানে না, এই এলাকার বাইরে যায়, অন্যান্য জায়গায় যায় ভিক্ষা করে সংসার চালায়। এই ছেলে গাঁজাখোর, গাঁজা খায়, ইয়াবা খায়। কিন্তু এত কিছু করার পরেও গতকাল এই ঘটনা ঘটার পরেও তার স্ত্রী শুধু এই ছেলেটার দিকে তাকিয়ে পুলিশের কাছে তার স্বামীর পক্ষে সাক্ষী দেওয়ার কারণে police তাকে ছেড়ে দিয়ে গেছে। তবে এই ধরনের লোক যে সমাজে বসবাস করে সে সমাজ নষ্ট করার জন্য একজন লোকই যথেষ্ট, 10 জনের প্রয়োজন হয় না। প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি ভিডিওটা উপস্থাপন করলাম একটা সত্য ঘটনা। এই ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ জেলা, Bhaluka থানা, Bhaluka পৌরসভা, 9 নং ওয়ার্ড, Nayeberbazar. আর যেখানে ভিডিওটি ধারণ করা হয়েছে Nayeberbazar সরকার মার্কেট সততা ক্যাফে কফি হাউসের মধ্যে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। যারা তাকে ধরেছিল তারা এখানে নিয়ে এসেছিল, তাই ভিডিওটি এখানেই ধারণকৃত।
সম্মানিত দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুল করবেন না। NS Jiboner Golpo YouTube channel সর্বদা সর্বক্ষণ প্রতিদিন আপনাদের পাশে আছে সত্যকে সামনে তুলে ধরার জন্য। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে অন করে দিন, অটোমেটিকলি পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যাবে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের এলাকায় এই ধরনের কোনো ব্যক্তি থাকলে তাদেরকে শিকড় সহ উপড়ে ফেলুন। মাদক সেবনকারীদেরকে শিকড় সহ উপড়ে ফেলবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।